হ্যালো গাইস, আজকে আমাদের একটা শুট আছে, তার জন্য আমরা এই ব্লগটা করছি। ছোট ছোট অংশে দেখতে কিছু দেখতে পাচ্ছ না, সরি, নো ইস্যু, উনি লেন্স পরেছেন চোখে।
কিন্তু আমি হ্যাঁ, একটা চোখে দেখতে পাচ্ছি না, একটা চোখে দেখা যাচ্ছে না।
তো ঠিক আছে, আমরা এখন মেকআপটা করবো, একটু একটু তোমরা দেখতে থাকো, বাকিটা পরে পুরো ব্লগে দেখতে পারবে। চলো।
হ্যালো এভরিওয়ান, আমাদের চ্যানেলে আবার welcome. তো আমাদের ব্লগটা আজকে এভাবেই স্টার্ট করতে হচ্ছে, because বুঝতেই পারছো আজকে আমাদের একটা প্ল্যানিং ছিল, শ্যুটের প্ল্যানিং। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমরা তো মেকআপ এখানে স্টার্ট করে দিয়েছিলাম, আর তার সাথে বক বক করে করে এমনিতেও আমাদের লেট হয়ে গেছিলো। তো আমাদের খুব কম অংশে তোমরা এই ব্লগটাই দেখতে পারবে।
আমাদের মতো মানুষজনের সাথে কাজ করলে এরকম ভাবেই কাজ হয়,
হ্যাঁ, গান শুনতে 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 চকলেট খেতে খেতে খেতে
কারণ আমরা প্রফেশনালি কাজ যেমন করছি করছি, বাট আমাদের মধ্যে অন্যরকম একটা ব্যাপার, এইভাবে কাজ করছি।
আমরা মজা করতে পারি। হ্যাঁ,
তো চলো আমাদের মেকআপটা কমপ্লিট করে আমরা লোকেশনে যাই, দেন তোমাদের সাথে দেখা হচ্ছে। আর ভিডিওটা কিন্তু অবশ্যই শেষ অবধি দেখো, খুব মজা পাবে।
হ্যালো গাইস, আমাদের জাস্ট মেকআপ হেয়ারটা কমপ্লিট করে যাচ্ছে, এখন কিছু দেখানোর মতো অবস্থায় নেই, অনেক লেট হয়ে গেছে, ব্লগ করতে গিয়ে আরো একটু লেট হয়ে গেল। বাট চলো দিয়ে দেখাচ্ছি আমরা ওখানে গিয়ে কি কি করি বিহাইন্ড the scene.
আমাকে তো মনে হচ্ছে মরুভূমিতে ঘুরে বেড়াচ্ছি হিজাব পরে।
ঠিকই আছে, এমনি তুমি যদি যাও তাহলে সবাই তোমাকে দেখবে।
হুম, রাইট।
তো ঠিক আছে, আমরা ওখানে গিয়ে শুটের কিছু অংশ দেখাবো, তোমাদের সাথে শেয়ার করব, ভিডিওটা দেখতে থাকো।
চলো দেখা হচ্ছে,
Tata, bye bye.
bye bye.
So আমরা চলে এসেছি লোকেশনে, এখন লাইট সেটিং হচ্ছে।
চকলেট খাচ্ছি তারপর
আচ্ছা, লুকটা তোমার তখন থেকে দেখানোই হয় না, একবার দেখিয়ে দিই। নর্মাল পোস্ট টোস্ট দাও, মডেল মানুষ এরকম করছে কেন?
এখন পোস্ট দেবো না, পোস্ট পরে দেবো।
আচ্ছা, তো এটা হচ্ছে আমাদের কৌশিক দা, আমাদের ব্লগ হচ্ছে। না, শোভনাদির এই লেহেঙ্গাটা তো পছন্দের ছিল, ভাবলাম যে একটা শুট করাই যেতে পারে।
আমার লেহেঙ্গাটা সাতশো কিনে।
একটু আইটা ডাউন করো, আইটা একটু ডাউন করো, নিচে তাকাও।
হুম,
Thank you.
তো এত দেরি করে শ্যুটে পৌঁছানোর পর শ্যুট তো স্টার্ট হয়ে গেছিলো, আর আমি খুব বোর হচ্ছিলাম যখন শোভনাদির শ্যুট চলছিলো, because অনেকটা টাইম লাগছিল। আর অবভিয়াসলি এটা একটা ভালো শ্যুটের প্ল্যানিং ছিল, এমনি তো আমরা লেট ছিলাম, সো এই জিনিসটা হওয়াটাই স্বাভাবিক। দেন আমারও একটা শ্যুট ছিল, তো আমাকে দেখতে পাচ্ছ এভাবে আমি রেডি হয়ে আছি। বাট আমার শ্যুটটা ছিল একদম ক্যাজুয়াল শ্যুট। তো ও ট্র্যাডিশনাল শ্যুটে অভ্যস্ত নয়, because O mostly western shoot করে থাকে। বাট আমি একবার ভেবেছিলাম যেহেতু ও ড্রেসটার জন্য আমি একটা ট্র্যাডিশনালের ওপর লুক ক্রিয়েট করব। তো এরপরে হয়তো আরও আমাদের আরও শ্যুট হবে, তখন তোমাদের সাথে আরও শেয়ার করবো বিষয়গুলো। তো অবশ্যই ভিডিওটা দেখতে থাকো, জানিও তোমাদের আজকের শোভনাদের লুকটা কেমন লাগছে যেটা আমি ক্রিয়েট করেছি। অ্যান্ড এখানে ফটোশ্যুট পুরোদমে চলছিল, তো বেশি কিছু তো হয়নি।
কিছুক্ষণ যাওয়ার পরে আমরা মাঝে একটু ব্রেক নিয়েছিলাম, দেন তারপরে আবার কিছুটা শ্যুট কমপ্লিট হয়, তারপরে আমার শ্যুটটা হয়, বাট বেশি হয়নি। আর ফাইনাল রেজাল্ট কী হয়েছে তোমরা শ্যুটের এই ভিডিওটা শেষে দেখতে পাবে কি কীরকম কী ছবি ছিল।
তো এবার আমরা খাওয়া দাওয়া করছি, আমাদের একজন খাবার দিয়ে গেল।
হুম।
হাই,
হ্যালো, যা পড়ে ये ब्लॉग के लिए।
এটা ব্লগ। ঠিক আছে, পরে আরো দেখতে থাকো পুরো ভিডিওটা, আরো দেখাচ্ছি। আর আমাকে কেমন লাগছে জানিও।
তো শোভনাদির শ্যুটের পুরো টাইমটা তো আমি এভাবে বসেছিলাম, দেন আমার শ্যুট যখন স্টার্ট হয় তখন শোভনাদির লাইক আমাদের শ্যুটগুলোর সব ছবি তো এখনও আসেনি, বাট অবশ্যই তোমাদের সাথে আমি আমরা শেয়ার করব। তো এখন আমার শ্যুটটা হচ্ছিলো, তারপরে আমাদের শ্যুট কমপ্লিট করে অনেক লেট হয়ে যাওয়ার পরে আমরা ফিরে যাই। তো তোমাদের কেমন লাগলো লুকগুলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমাদের চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর হ্যাঁ, আমাদের ভিডিও আসতে খুব লেট হয়, বাট অবশ্যই ভিডিও আসবে।